গিয়েছিলাম পড়তে, আর বাড়ি আসতে আসতেই আমার মা বললো আজকে নাকি আমরা যাবো মামাবাড়ি বেড়াতে। আর মামাবাড়ি যাওয়ার কথা শুনলে আমার মা যতটা না খুশি হয় তার থেকে আমি বেশি খুশি হই, কারণ ছোটোবেলা থেকে কিন্তু আমি মামাবাড়ি থেকেই পড়াশোনা করেছি। তো hello guys, welcome back to our channel Rimi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আর আমিও অনেক ভালোই আছি। আর শ্রাবণ মাসে সবুজ চুড়িটা কিন্তু আমি পরেই নিয়েছিলাম, আর তাই ম্যাচিং করে একটু নেল পালিশও পরে নিলাম সবুজ কালারের। আর কোথাও যাওয়ার হলে আমার কিন্তু একটাই চিন্তা, কোন জামাটা পরবো। তো অবশেষে আমি একটা জামা পরে নিয়েছি। তারপরে আমি পরলাম একটা মালা, কিন্তু মালা পরতে গিয়েই দেখি এস নেই, তাই আমার আর মালাটা পরা হলো না। তারপরে কিন্তু আমি মুখে মেখে নিয়েছিলাম একটা সানস্ক্রিন, আর এটা কিন্তু আমাকে ডাক্তার দিয়েছে, কারণ আমার মুখে স্কিনে প্রচণ্ড প্রবলেম। তো মাখার পরে আমি তো একটু কাজল পরে নিয়েছিলাম, আর কাজল পরতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কারণ কাজল পরলেই আমার চোখটা কেমন কালো কালো হয়ে যায়। তারপর আমি বের করে নিয়েছিলাম কতগুলো লিপস্টিক, আর সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। ভাবছিলাম কোন কালারটা পরবো, অবশেষে আমি একটা কালার চুজ করে পরে নিয়েছি, কিন্তু সেটা পরার পরে আমি এটা কি করে ফেললাম, লিপস্টিকটা ভালো করে পরে তো নিলাম, কিন্তু তারপরে আমার মনে হলো না এখন আর দিনের বেলায় লিপস্টিক পরার দরকার নেই, তাই আমি লিপস্টিকটা তুলে সোজা বেরিয়ে পড়লাম মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবার ফার্স্টে তো আমরা 1 কিলোমিটার হেঁটে নিয়েছি, তারপরে টোটোতে উঠে গিয়েছি, তারপরে তো রাস্তা দিয়ে যেতে যেতে এর প্রকৃতির দৃশ্যটা তোমাদের একটু দেখাচ্ছিলাম। তারপরে তো আমিত্তি কিনে নিলাম, যেটা কিন্তু আমার মামাবাড়ির ওখানে একদমই পাওয়া যায় না, তার জন্য আমরা বারবার এটাই নিয়ে যাই। তো স্টেশনে এসে আমরা তো ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে ট্রেনটা ঢুকে পড়লো স্টেশনে। স্টেশনে ট্রেন ঢোকার পরে আমিও তো ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে দেখি একটুও জায়গা নেই, আমাকে অবশেষে দাঁড়িয়েই দাঁড়িয়েই যেতে হলো। আর যেই নদীটা তোমরা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে জলঙ্গি নদী। এটাতে নাকি একদমই জল থাকে না। আমি তো আমার ভাইকে বলেছিলাম এটার জল নাকি মাঝ অবধি, আর আমার ভাই সেটাই বিশ্বাস করে নিয়েছিল। তো অবশেষে আমি কিন্তু কালীনারায়ণপুর স্টেশনে পৌঁছেও গেছি, আর আমার পেয়েছিল খুব জোর খিদে। আর খিদে পাবে নাই বা কেন, এখন বাজে 5:30, কিন্তু আমি সারাদিনে একবারও ভাত খাইনি। আর এই ভাত না খাওয়ার কারণটা হচ্ছে আজকে আমি সকালে খেয়েছিলাম পরোটা, আর সেটা খেয়েই কিন্তু আমার পেটটা একদম থম ধরেছিল। তো চলে এসেছি দিদার বাড়িতে, আর এসেই দেখো আমার মা আর আমার দিদার মুখের হাসিটা জাস্ট দেখার মতো ছিল। আর আমার দাদু গেছিলো মাছ ধরতে, সেখান থেকে আমার দাদু পেয়েছে একটা জিওল মাছ। তারপর তো আমরা কটা মৌসুমি লেবু নিয়েছিলাম, সেটাই দেখছিলাম টক না মিষ্টি, খেয়ে তো দেখলাম খুব টকও না আবার মিষ্টিও না। তো তারপরে তো আমি মাছটাকে জলের মধ্যে জ্যান্ত করে রাখার জন্য দিয়ে দিলাম, আর মাছটা জলে যেতে কি সুন্দর খেলা করছিল, আর সেটাই তো আমাদের একটু দেখালাম। তারপরে তো সন্ধ্যাবেলা আমি চলে গেছিলাম দোকানে খাবার খাওয়ার জন্য। আমি নিয়েছিলাম চাউমিন, ফুচকা আর আলুর চপ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye.